নমস্কার। কবি কার্তিক ঘোষের লেখা kobita ছোট্টবেলা। বকুলতলার মাঠ পেরোনো ছোট্টবেলা, ছোট্টবেলা কোথায় যেন হারিয়ে গেছে লাটাই ঘুড়ি বদন মেলা। দুপুরবেলার উধাও আকাশ, বিকেলবেলা পাতার টুপি, সুধার জন্য পাখির পালক কুড়িয়ে নিত চুপি চুপি। ফুল কুড়োনো শিউলি সকাল, রাংতা মোড়া আকাশখানা কোথায় যেন হারিয়ে গেছে, জ্যোৎস্না মাখা হাসলো হানি। ছোট্টবেলা ছোট্টবেলা এখন তুমি কোথায় থাকো? উস্কো চুলে আর কি এখন গন্ধ লেবুর গন্ধ মাখো? সুধাও কি সেই তেমনি আছে, কথায় কথায় মিথ্যে আরে টগর করে নোলক নাকে কোথায় যেন শ্বশুর বাড়ি। ছোট্টবেলা ছোট্টবেলা চুপটি কেন, যা হোক বলো, ভাল লাগে না বাক্স বাড়ি, তার যে কোথাও পালাই চলো। নমস্কার।